চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে, তাতে দিয়ে দিয়েছি দু টুকরো দারচিনি আর একটা তেজপাতা ভেঙে দু টুকরো করে দিয়ে দিয়েছি। একটু দিলাম তেল আর দিয়ে দিলাম কিছুটা ঘি। আর এখানে আমি পেঁয়াজ পাতার যে নিচের যে পেঁয়াজের অংশটা, সেই অংশটাকে কুচি কুচি করে কেটে ওই অংশটা শুধু দিচ্ছি। আপনারা চাইলে এখানে রেগুলার পেঁয়াজটাও ইউজ করতে পারেন, তবে এই পেঁয়াজ পাতার এই পেঁয়াজটার মধ্যে খুব খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে দিয়ে দিলাম কিছু জিরা। এটা কিন্তু রেগুলার জিরা ছিল না, এটা শাহি জিরা ছিল। তো জিরাটা দেওয়ার পর এখানে আমি যেটা করেছি, পোলার চালগুলোকে আগেই আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম সেই পোলার চালগুলো, দিয়ে একটুখানি লবণ দিয়ে কিছুটা সময় ভেজে নেব। এবার দিয়ে দেবো একটু আধা চামচ আদা বাটা আর আধা চামচ রসুন বাটা। দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। আপাতত আমি হলুদের গুঁড়োটা একটু কমই দিচ্ছি, কালারটা দেখার পর তারপর আমি বাকি হলুদের গুঁড়োটা দিব। এখন এগুলোকে একটুখানি ভেজে তাতে দিয়ে দেব গরম পানি। গরম পানি দেওয়ার পরপরই যেটা করব, আমি এখানে ফ্রোজেন সবজিটা ইউজ করছি। আপনারা চাইলে যে কোনো সবজি ইউজ করতে পারেন, তবে এই সবজিটা ভীষণ কালারফুল, দেখতে খুবই ভালো লাগে। আর মোটামুটি অনেকগুলো সবজি থাকে এটার মধ্যে, তাই আমি এই সবজিটা সবসময় ব্যবহার করার চেষ্টা করি যখনই আমি সবজি খিচুড়ি রান্না করি। আর এই যে এখন কিছুটা নাড়াচাড়া করে তার উপর যেটা দিয়ে দিব সেটা হচ্ছে আর একটু হলুদের গুঁড়ো, কারণ আমার মনে হচ্ছে কালারটা আর একটু হলুদ হলে এটা দেখতে ভালো লাগবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এই চুলার মিডিয়াম যে আঁচটা, এই আঁচ রেখে কিছুক্ষণ রান্না করেছি। কিছুটা সময় নাড়াচাড়া করে তাতে ঢেকে দিয়ে দিব কিছুটা সময়ের জন্য। এই যে দেখুন মোটামুটি পানিটা টেনে গিয়েছে। এখন আমি ঢাকা দিয়ে রান্না করব 5 থেকে 7 মিনিট। এই যে দেখুন ঢাকনাটা সরিয়ে দিয়েছি। মাশাআল্লাহ সুন্দর একটা কালার আসছে এখন। এখন একটু নাড়াচাড়া করে আমি এখানে যেটা করেছি, কিছু আস্ত কাঁচামরিচ, কিছু কাঁচামরিচ কুচি কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম সবগুলো। আর এবার দিয়ে দেবো সামান্য কিছু পেঁয়াজ পাতা। এখানে খুব বেশি পেঁয়াজ পাতা ইউজ করতে হবে না, কারণ মোটামুটি আমি সবজি দিয়েছি এখানে, তাই সুন্দর একটা কালার আর সুন্দর একটা ফ্লেভার আসার জন্য এই পেঁয়াজ পাতাটা ব্যবহার করছি এখানে। এখন এগুলোকে নাড়াচাড়া করে সুন্দর করে পোলাওগুলোকে বসিয়ে তার উপর দিয়ে দিব এই চিংড়ি মাছগুলো। এখানে আমি বড় বড় মাথাসহ চিংড়ি মাছগুলো আগেই হলুদ লবণ দিয়ে একটু বেশি করে ভেজেছিলাম। রেগুলার চিংড়ি মাছ রান্না করতে আমি যতখানি ভাজি তার চেয়ে বেশি ভেজেছিলাম। এখন এই সবগুলো চিংড়ি মাছকে খুব সুন্দর করে এই পোলাওগুলোর, পোলাও বা খিচুড়ি যেটাই বলেন, এটার উপরে সুন্দর করে বসিয়ে দেব। কারণ বেশি জোরে জোরে এগুলোকে নাড়তে গেলে হবে কি, মাথাগুলো খুলে আলাদা হয়ে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। এই যে দেখুন আলতো করে আমি এই ছুরিটা দিয়ে এই চিংড়ি মাছগুলোকে একটু নাড়াচাড়া করে জাস্ট উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে এটাকে ঢেকে দিয়ে দেবো। এই ভাপে ভাপেই এটা রান্না হয়ে যাবে। আর সাইড দিয়ে যেটা করেছি, একটু গরম গরম বেগুন ভাজি না হলে কেমন করে হয়, তাই বেগুন ভাজিটা করে দিলাম। এই যে দেখুন চুলাটা বন্ধ করে দিয়েছি, আর পোলাওটা দেখতে দেখুন কতটা সুন্দর আর ইয়ামি হয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার আসছে। আর এটাকে আপনি পোলাও রাইস বলবেন না খিচুড়ি বলবেন তা আমি জানি না, তবে এই খাবারটা আমার বাসার সবাই খুব মজা করে খায়, তাই আমি ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। তো এটাই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে আমার এই রেসিপিটা। সামনে আবারও দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।